KolkataHomeDesign-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আর একটা একতলা বাড়ি নিয়ে চলে এসেছি। এটা 20 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চলুন এখন আমরা এলিভেশনটা দেখে নিই, পরেই থাকছে প্ল্যান নিয়ে ডিসকাশন। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন এলিভেশনটা খুব সুন্দরভাবে মিনিমালিস্টিক ডিজাইন করা, হালকা প্লাস্টারের গ্রুভের কাজ রয়েছে, খুব বেশি কিন্তু ডিজাইনের বাহার নেই এর ভেতরে। একদম সিম্পল সাধারণের মধ্যে কিন্তু একটা সোবার লুক দেওয়া হয়েছে আউটার লুকটাকে। যেহেতু আমাদের ক্লায়েন্ট একজন শিক্ষিত মানুষ, নিজেও জব করেন প্রাইভেট ফার্মে, তাদের জন্যই এসব ডিজাইন। এই ডিজাইন কিন্তু সবার চোখে লাগে না, আবার সবার পছন্দও হয় না। আবার যারা এই জিনিসগুলো চায় তারা আবার অনেক সময় পেয়েও ওঠে না ডিজাইনারের থেকে। তো প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এটা সাউথ ফেসিং প্ল্যান রয়েছে। ফ্রন্টটা এটা সাউথ, এটা আপনার নর্থ, আচ্ছা, এটা একটা মেন এন্ট্রান্স রয়েছে, 16 ফিট বাই 5 ফিটের মতো মেন এন্ট্রান্স রয়েছে, বাইরে বসতে পারেন। এটা খোলা ব্যালকনি একদমই। এইখানে দেখবেন দুটো প্ল্যান্টার বক্স এক্সট্রা করে লাগানো রয়েছে, যাতে এত বড় ফিলটা না আসে, সেই জন্য। 3D-তে দেখবেন একটু কিন্তু অতটা ফিল আসছে না যে এত বড় 16 ফিট চওড়া ব্যালকনি। আচ্ছা, লিভিংটা দেখতে পাচ্ছেন একদম আলাদাভাবে সেপারেট করা, 16 বাই 10 6, যথেষ্ট বড়। এখানে 7 সিটারের উপরেও সোফা লেগে যাবে আপনার। টিভির ব্যবস্থা রেখে দিয়েছি আলাদা করে, দুটো সিঙ্গেল সিটার রয়েছে, এদিকে 4 সিটার রয়েছে। আচ্ছা, এদিকে আরেকটা এন্ট্রান্স রাখা হয়েছে, এদিকে ওনাদের পন্ড রয়েছে, সেটা ইউজ করার জন্য আরেকটা এন্ট্রান্স গেট এক্সট্রা ভাবে রাখা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন সাউথ ওয়েস্টে মাস্টার বেডরুম। সাউথ ওয়েস্ট কিন্তু একদম প্রপার, মানে মাস্টার বেডরুম করার জন্য একদম বেস্ট জায়গা। এটা আমরা ফার্স্টেই লিখে দিয়েছি, বলে দিয়েছিলাম যে এটা আমাদের বাস্তু অ্যাকর্ডিং যতটা পারা যায় চেষ্টা করা হয়েছে, ফুললি না হলেও আমরা চেষ্টা করেছি বাস্তুটাকে মেনে চলার। বাস্তুর এটা একটা লিস্ট রয়েছে, এটা আপনারা চাইলে পজ করে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। বেসিক্যালি ডিজাইন করতে গেলে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হয়, যতগুলো ম্যাক্সিমাম পারা যায় বেস্ট বা গুডে আপনারা তো রাখার চেষ্টা করি, যেটা সব থেকে বেশি চেষ্টা করি যে ক্রস আর ডেঞ্জারটাকে অ্যাভয়েড করা। তবুও সবসময় যায় না ক্রস ডেঞ্জার অ্যাভয়েড করা, এক আধটা কোথাও না কোথাও পড়েই যায়, কারণ জায়গার হিসেবে, প্লট হিসেবে। অনেকেই আমাদেরকে মেসেজ করেন, ফোন করেন, ফোন করেই বলেন যে দাদা 30 বাই 40-এর প্ল্যান থাকলে দিন। দাদা আপনাদেরকে এটাই সবাইকে বলতে চাই, দেখুন 30 বাই 40-এর একটা প্ল্যান সবার জন্য তো সেম হতে পারে না। কারোর ওয়েস্ট ফেসিং প্লট 30 বাই 40-এ, কারোর নর্থ ফেসিং, ইস্ট ফেসিং, এক একজনের এক এক রকম ফেসিং হতে পারে। কেউ এখানে 2 ফিট ছেড়ে বাড়ি বানাচ্ছে, এটা ধরুন 2 ফিট ছেড়ে বানিয়ে হচ্ছে। কেউ বলবেন না আমি মিউনিসিপ্যালিটিতে হলে তাকে পেছনে আপনাকে 10 ফিট ছেড়ে বাড়ি বানাতে হবে। তাহলে দুজনের জন্য কিন্তু এক হচ্ছে কি, সবাই ভাবে মনে হয় building প্ল্যান করাটা সো ইজি। হ্যাঁ, কেউ কেউ আবার ভাবে আমি তো construction এর কাজ করেছি এতদিন, বাড়ির পাশে হয়েছে দেখেছি, নিজের বাড়ি বানিয়েছি। ব্যাপারটা অতটাও ইজি না যতটা সবাই ভাবে। হ্যাঁ, প্ল্যানিং করাটাকে এক একজনের জন্য এক এক রকম। এটা তো আর শার্ট নয় যে স্মল বা মিডিয়াম বা লার্জ, এক্সেল, ডাবল এক্সেল কারো না কারো ফিট হয়েই যাবে। এটা প্ল্যান এক একজনের এক এক রকমের হিসেবে হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে সাউথ ওয়েস্টে দেখতেই পেলাম, আপনাদেরকে দেখালাম যে দেখুন মাস্টার বেডরুম এই যে সাউথ ওয়েস্টে একদম বেস্ট পজিশনে রাখা রয়েছে। হ্যাঁ, আচ্ছা, সেকেন্ড হচ্ছে আপনার এটা লিভিং রয়েছে, এটা একটা আর একটা মাস্টার বেডরুম রয়েছে নর্থ ইস্টে রয়েছে, আর নর্থ ওয়েস্টে টয়লেট রয়েছে। টয়লেট দেখুন নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্ট, এই যে নর্থ ওয়েস্ট টয়লেট বেস্ট পজিশনে রয়েছে, দুটো বেস্ট পজিশনে দিয়ে দিয়েছি। আচ্ছা, এটা পড়ছে আপনার নর্থ ইস্ট পার্টে আর একটা বেডরুম, নর্থ ইস্ট পার্টে আর একটা বেডরুম, কিন্তু এটাকে আমি কি হিসেবে। আর একটা সেকেন্ড বেডরুমকে আমি কিডসের জন্য ইউজ করতে পারি বা গেস্টের জন্য ইউজ করতে পারি। যেই হিসেবে ইউজ করুন না কেন আপনার নর্থ ইস্টে কিন্তু বেডরুম হয় না। বাট তবুও আমি যেটাকে বললাম যে আমাদেরকে চেষ্টা করতে হয় যতটা বেটার রাখা যায় ছোট জায়গার মধ্যে। 1000 স্কোয়ার ফিটের প্ল্যান এটা, 33 বাই 30-এর প্লটের উপরে। কিচেন ডাইনিং একটা বড় করে রাখা রয়েছে, টয়লেট রাখা রয়েছে, দুটো তিনটে পজিশন ঠিক রেখেছি। ওয়েস্টে আপনার সিঁড়ি দেখবেন ওয়েস্টে একদম প্রপার থাকে, স্টেয়ার কেস, এই যে স্টেয়ার কেস ওয়েস্টে আপনার গুড রয়েছে। চেষ্টা করেছি তিনটে চারটে পয়েন্টকে ঠিক রাখার। দেখুন সাউথ ইস্টে আপনার লিভিং রুম রয়েছে, এই যে সাউথ ইস্ট লিভিং রুম, এই যে সাউথ ইস্ট লিভিং রুম। তাহলে আমার বেসিক্যালি এটা আমার প্রপার ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। বাকি এই দুটো পার্টে নর্থেও দেখবেন কিচেন আসে না। কিচেন মানে কি একটা অগ্নি বা অগ্নিকোণেই হয় অ্যাকচুয়ালি। অগ্নিকোণ হচ্ছে এইটা, সাউথ ইস্ট আপনার অগ্নিকোণ। তো এই কোণেই কিন্তু কিচেনটা করতে হয়, বা আপনি চাইলে ইস্টেও এরকম জায়গাতেও করতে পারেন। হ্যাঁ, এই এতদূর পর্যন্ত, এই কর্নারে আসবে না, এই পার্টটা আপনি কিচেনের জন্য কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে আপনার যে কটা জিনিস দেখতে পাচ্ছেন, চারটে পয়েন্ট আমার বেটার রয়েছে, দুটো পয়েন্ট কিন্তু আমার ক্রসে রয়েছে। তো এটাকে পুরোপুরি 100% বাস্তু অ্যাকর্ডিং তো করা সম্ভব হয়ে ওঠে না আমাদের। তো আমরা যতটা সম্ভব পেরেছি চেষ্টা করেছি প্রপার কানেক্টিভিটি দিয়ে। হ্যাঁ, শুধু আমি বাস্তু অ্যাকর্ডিং করে দিলাম, কানেক্টিভিটি কোনো কিছু ঠিক থাকলো না, সেটাও আবার ঠিক নয়। এখান থেকে আপনার প্রত্যেকটা কানেক্টিভিটি দেখুন লিভিং থেকে। হ্যাঁ, এই বেডরুমটা আমরা ক্লায়েন্টকে বলেছি, হ্যাঁ এদিক থেকেও এন্ট্রি নিলে কি হবে, আমার প্রাইভেসিটা বেটার মেনটেন হবে এই জিনিসটা। এইভাবে যদি আমার বেডরুমটা হয়, এটা বেটার, আপনার প্রাইভেসিটা বেশি বেটার মেনটেন হবে। সেটা ক্লায়েন্টের সাথে কথা হয়েছে, কিছু ইন্টারনাল প্রবলেমের জন্য এটা এইভাবে করা রয়েছে, বাট সেটা আপনারা চাইলে নিজেদের মতো করে করতে পারেন। আচ্ছা, এইবার দেখুন শুধু বাস্তুশাস্ত্র দেখলে হবে না, বাস্তুশাস্ত্র কিন্তু অ্যাকর্ডিং সায়েন্স যে কেন সাউথ ওয়েস্টে একটা মাস্টার বেডরুমকে বসানো। অ্যাকচুয়ালি আমাদের যেটা লাইট বলুন, হাওয়া বলুন, ঠিক আছে, আমাদের সান কিন্তু এভাবে আমার যাচ্ছে। সো বেসিক্যালি প্রত্যেকটা জায়গায় দেখুন লাইট কিন্তু খুব সুন্দরভাবে আসছে, লাইটের কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে আগেও অনেকবার বলেছি যে নর্থ কিন্তু, এতক্ষণ আপনারা লাইট দেখলেন, লাইট তো পুরোটা মোটামুটি পড়ছে দেখতে পাচ্ছেন। হাওয়াতেই যে ব্যাপারটা বলে দিই, দেখুন আপনাদেরকে অনেকেই বলেন যে বেডের হেড সাইডে যদি উইন্ডো না থাকে ভালো হয়। উইন্ডো না রাখলে কি সমস্যা হবে আপনাদেরকে বলে দিই। রুমে কিন্তু আমাদের লাইট যে হাওয়া যেটা, ওটা কিন্তু সাউথ থেকে আসে না এক্স্যাক্ট, কিন্তু সাউথ ওয়েস্ট কর্নার থেকে কিন্তু আমাদের হাওয়াটা আসে। সো বেসিক্যালি আপনার একটা উইন্ডো দিয়ে পাস হচ্ছে এখানে। যদি আপনি এখানে দুটো উইন্ডো দেন তাহলে আপনার কিন্তু ফুল কিন্তু আপনার একটা ঘরের মধ্যে যে একটা গরমকালে বলুন যে কোনো টাইমে কোনো সময় কিন্তু আপনার ঘরে কিন্তু মানে ঠান্ডা থাকবেই থাকবে, এরকম একটা ব্যাপার, আপনার কিন্তু ফিলই হবে না বাড়িটাতে। চলুন এবার আমরা দেখে নেই বাজেট বা এস্টিমেট। তো এখানে মেটেরিয়াল এস্টিমেট দেওয়া রয়েছে, কোয়ান্টিটি এস্টিমেট বা মেটেরিয়াল এস্টিমেট। তো এটা আমাদের একটা ফরম্যাট রয়েছে, ফরম্যাটে আমরা আগে থেকেই রেডি করা রয়েছে আমাদের কতগুলো কলাম লাগছে, কত রানিং মিটার বিম রয়েছে, এগুলো সব পুট করলে আমাদের সব মেটেরিয়াল বেরিয়ে রয়েছে। ঠিক আছে, যারা সিভিল ইঞ্জিনিয়ার তারা হয়তো এই জিনিসটা বুঝবেন আশা করছি। এখানে আমাদের প্রত্যেকটা আইটেম ধরে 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 কিন্তু বসিয়ে এস্টিমেটটা করা হয়। স্টিলেরও আলাদা করে হিসেব করা হয়, ব্রিক ওয়ালের আলাদা করে হিসেব করা হয়। এখানে ব্রিক লাগছে 12,991, ওই 12,000ই ধরতে পারেন, 12,000 ব্রিক লাগছে। সিমেন্ট লাগছে আপনার যেটা ঢালাই করবেন ওটা 340 ব্যাগ মতো লাগছে। আর নর্মাল সিমেন্ট আরও কিছু এক্সট্রা লাগছে, সেটা রেখে দেবেন। যেগুলো ছোটোখাটো মানে লেস প্রায়োরিটি কাজ রয়েছে সেগুলো আপনি নর্মাল সিমেন্টে করতে পারেন। স্যান্ড লাগছে আপনার 1145 CFT, chips লাগছে 1030 CFT, still লাগছে মোটামুটি 4.5 টনের কাছাকাছি। তো মেটেরিয়ালের কস্ট আমরা রেট দিয়ে দিয়েছি 12 টাকা ইট, এগুলো সব রেটগুলো দেওয়া রয়েছে। এগুলো কম বেশি চেঞ্জ হয়, জায়গা টু জায়গা ভ্যারি করে। তো লেবার কস্ট নিয়ে মোটামুটি 11 লাখ টাকা আপনার খরচ আসছে। এছাড়াও কিছু কিছু খরচ থাকে, যেমন ধরুন সেপটিক ট্যাঙ্কের হিসেব তো এর ভেতরে ধরা থাকে না, সেপটিক ট্যাঙ্ক, বাউন্ডারি ওয়াল, এগুলোর জন্য আরও আপনাকে লাখ দেড়েক টাকা এক্সট্রা ধরে রাখতে হবে। তো আপনি ধরে রাখুন 12 থেকে 13 লাখ টাকা আপনার স্ট্রাকচার কমপ্লিট হয়ে যাচ্ছে প্লাস্টার অবধি। এবার আপনার দরজা, জানলা, পাইপ লাইনের কাজ, ইলেকট্রিক্যালের কাজ, হ্যাঁ, রং করা, পুট্টি করা, টাইলস, মার্বেল, এগুলোর জন্য আপনাকে আরও 7.5 লাখ থেকে 8 লাখ ধরতে হবে। তো আপনি বাজেট মোটামুটি এটা 20 লাখে যাবে। এটা কিন্তু আমাদের শুধুমাত্র স্ট্রাকচারাল এস্টিমেট। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।